আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতেই শিরোনাম। জবিতে ২৭ নভেম্বর পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধ। ঢাকা আলিয়া মাদ্রাসায় ছাত্রলীগের সাবেক নেতার হামলা, সংঘর্ষ, আহত ৮। নতুন শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে ব্যানার টানানোয় তিতুমীর কলেজ শিবিরের উপর ছাত্রদলের হামলা, আহত ৮। ভূমিকম্প আতঙ্ক, জবির সব একাডেমিক কার্যক্রম অনলাইনে পরিচালনার আহ্বান শিবিরের। আগামী ১৫ দিনের জন্য ঢাবি বন্ধ ঘোষণা, বিভাগীয় বাসের ব্যবস্থা করল ডাকসু। ঢাবি বন্ধের সিদ্ধান্তে হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। ঘোষিত সময়ে ক্লাস শুরু না হওয়ায় ৭ কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ। ভূমিকম্প আতঙ্ক, ঢাকা পলিটেকনিকে ক্লাস পরীক্ষা স্থগিত, হল ত্যাগের নির্দেশ। এবার শুনবেন বিস্তারিত। সাম্প্রতিক ভূমিকম্প আতঙ্কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আগামী ২৭ নভেম্বর পর্যন্ত সকল ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া ২৭ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে অনলাইনে ক্লাস। রোববার বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন এসব তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা আলিয়া মাদ্রাসায় ছাত্রলীগের সাবেক নেতা ওমর ফারুকের সন্ত্রাসী হামলায় গুরুতরভাবে আহত হয়েছেন প্রায় ৮ শিক্ষার্থী। প্রতিহত করতে গেলে আহত হয়ে মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র ও ছাত্র শিবির লালবাগ থানা ওয়ার্ড সভাপতি মহিউদ্দিন হাসপাতালে ভর্তি হয়েছেন। গতকাল শনিবার রাত ১০টার দিকে আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। আহতদের মধ্যে রয়েছেন সাদিক, মঈন, ইলিয়াস, ওমর ফারুক, আবু বকর, মহিউদ্দিন, ওয়ালিদ এবং এনামুল। নতুন শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে ব্যানার টানানোয় তিতুমীর কলেজ শিবিরের উপর হামলা করেছে শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। এতে উভয় পক্ষের ৮ জন আহত হয়েছে। আহতদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শনিবার রাত ১২টার দিকে ঘটনা ঘটে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আবাসন সংকট সমাধানে ৪ দফা জরুরি দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ভবন সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত সব একাডেমিক কার্যক্রম অনলাইনের মাধ্যমে পরিচালনার তাগিদ দিয়েছেন সংগঠনটি। শনিবার রাতে সংগঠনটির অফিসিয়াল পেজে এই দাবিগুলো উপস্থাপন করা হয়।
সাম্প্রতিক ভূমিকম্প ও পরবর্তী আফটার শকের প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম আগামী ১৫ দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এমন পরিস্থিতিতে আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থীদের নির্বিঘ্নে বাড়ি ফেরার সুবিধার্থে বিভাগীয় শহরগুলোর উদ্দেশ্যে বাস সার্ভিস চালু করার উদ্যোগ নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। রোববার ডাকসুর ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে বাস সার্ভিস চালুর বিষয়টি জানান। সাম্প্রতিক ভূমিকম্পের পর উদ্ভূত জরুরি পরিস্থিতিকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করার পর থেকেই ধীরে ধীরে হল খালি করতে শুরু করেছে শিক্ষার্থীরা। রোববার সকাল থেকে লাগেজ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে বিভিন্ন আবাসিক হলের শিক্ষার্থীদের বেরিয়ে যেতে দেখা যায়। শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষিত সময়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরু না হওয়ায় প্রতিবাদে ঢাকার ৭ সরকারি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। এমনকি রাজধানীর নিউ মার্কেট এলাকার মিরপুর সড়কের সায়েন্স ল্যাব মোড়েও বেশ কিছু সময় অবরোধ করে রাখা হয়। রোববার দুপুর ১২:৩০টার দিকে এসব কর্মসূচি পালন করেন তারা। সাম্প্রতিক ভূমিকম্প ও পরবর্তী কম্পন বিবেচনায় নিরাপত্তার স্বার্থে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সব ক্লাস ও চলমান পর্ব মধ্য পরীক্ষা স্থগিত করেছে কর্তৃপক্ষ। একই সঙ্গে লতিফ ছাত্রাবাস, ডক্টর কাজী মোতাহার হোসেন ছাত্রাবাস, জহির রায়হান ছাত্রাবাস এবং ছাত্রীনিবাস সহ সব আবাসিক হল সাময়িকভাবে খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার রাতে অধ্যক্ষের সই করা এক অফিস আদেশে এমন নির্দেশ দেওয়া হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।